আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে আসছি আবার, আমাদেরকে ফারুক ভাই দেখাবে সিলেট সেন্ট, মানে লাল বালি, যেটা আমরা অনেকেই সিলেট সেন্ট হিসেবে চিনি, আবার লাল বালি হিসেবেও বলি, কথায় কথায় বলি। আমরা আজকে একটা এই এই লাল বালিটা দেখাচ্ছি। বাড়ির নির্মাণ কাজে বালির প্রয়োজন খুব বেশি, যেই কাজই করবেন আপনার বালি প্রয়োজন, বিশেষ করে ঢালাইয়ের কাজের জন্য লাল বালি অত্যন্ত প্রয়োজন। ফারুক ভাই, এটা কি বালি এবার একটু আমাদের দর্শকদের জন্য একটু যদি বলতেন।
এই বালিটা আপনার কেউ বলে আপনার সিলেক্ট, আমরা সিলেকশন বলি, আবার কেউ লাল বালি বলে, যে যে নামে চেনে আর কি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটা মূলত ঢালাইয়ের বালি।
এটা ঢালাইয়ের বালি,
হ্যাঁ, ঢালাই যেমন আপনার যতটি পাথর আপনাকে দেখাইছি, এই প্রত্যেকটা পাথরের সাথে ঢালাই দিতে হলে বালিটা কমন জিনিস দিতে হবেই আপনার।
জি দিতেই হবে, এবং এটা অবশ্যই কিন্তু ফ্রেশ হইতে হবে।
আবার যদি আপনি, হ্যাঁ অবশ্যই ফেরত। আবার যদি আপনি পাথর না দেন, যদি আপনি ইট ভাঙে খোয়া দেন, ছাদে যে খোয়া দিয়ে অনেকে ঢালাই করে না, তার সাথেও কিন্তু আপনার এই বালি দিতে হবে, দিতে হবে।
জি, এই বালি দিতে হবে।
এটা কমন জিনিস।
আচ্ছা,
যেমন এটা দেখেন আপনি ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসেন, এটা যেরকম পরিষ্কার, এই দেখেন আমি ভিতরে হাতটা ঢুকে দিই, তারপরে এই দেখেন ময়লা থাকলে তো দেখতেন না, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, কোনো ময়লা না। আরেকবার দেখান দর্শককে, আবার দেখান দর্শক, দেখেন এটা আসলে কাদা থাকলে এই বালির কোনো গুণাগুণ থাকবে না, হাতে লাগবে না, এবং কাদা থাকাটা যাবেই না।
এই দেখেন কাদা থাকলে হাতে লাগতো যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ বালি, লাল বালি, সিলেট সেন্ট আপনাদেরকে দেখাচ্ছি।
এটা একদম ফ্রেশ বালি।
আমাদের সাথে আছে ফারুক ভাই। ফারুক ভাই দেখাচ্ছেন আপনাদেরকে, এই যে অনেক যত্ন করে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, কারণ একটা বাড়ি নির্মাণ করতে গেলে আপনাকে অনেক কিছু ভাবতে হবে, এটাকে পরিচ্ছন্ন হইতে হবে, একদম পরিচ্ছন্ন।
এই দেখেন, এই
এইভাবে ধরবো আমরা, ছেড়ে দিব না ফারুক ভাই, ফেলে দেব, ময়লা লাগবে না, কাদা লাগবে না।
জি ময়লা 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 থাকলে আপনার হাতে কালো হাতে লাগিয়ে ধরতো।
এইবার দাম বলেন।
এই বালিটার দাম ভাইয়া আমরা আপনার এই মাস দুয়েক আগে বিক্রি করছি আপনার বারো হাজার চোদ্দো হাজার টাকা। যে যে গাড়িগুলো আপনাদের দেখাইলাম দুশো ফিফটি, ওই গাড়িগুলো বেচছি বারো হাজার চোদ্দো হাজার টাকা গাড়ি।
দুইশো সেফটির
এখন বর্তমান আপনার এই বালির দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা গাড়ি।
গাড়ি চব্বিশ হাজার টাকা
মানে বালির দামটা বছরে দুই একবার খুব বেড়ে যায় এক এক চান্সে অনেক বাড়তি, কই চোদ্দো হাজার আর দশ হাজার টাকা গাড়িতে বাড়তি।
বেড়ে যায়। এখন কি একটু বাড়তি, দশ হাজার টাকা বাড়তি। দর্শক, এইটা এই যে দামটা একটু বেড়ে গেছে, তারপরেও আমরা একদম অ্যাকুরেট আজকের রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এখন আজকের রেটে আপনার এই দেখা গেছে আপনার সচরাচর আমরা আসলে তো অ্যাকচুয়ালি এই যে বালির ইয়েটা, মানে অনেক সময় দুই তিন বছর ধরে বালিটার দামটা খুব একটা কম যাচ্ছে না।
কম যাচ্ছে না,
না, এটা আমরা গ্রাহকদের কাছেও আমরা নিজেরাও লজ্জিত হচ্ছি। মানে হঠাৎ করে কিন্তু অনেক দাম বেড়ে যাওয়াটা, আমরা গত বছর কুরবানি ঈদে আমরা মনে করেন তিরিশ হাজার টাকা গাড়ি বেচছিলাম বালি। এই গাড়িটা কি, এই বালুটা কিন্তু আপনার এখানে ফিট হিসেবে বিক্রি হয় না, এটা একটা গাড়ি চুক্তি, মানে আপনার ওই দুইশো সিফটির যে গাড়িগুলো, এগুলো চুক্তি হিসেবে বিক্রি করা হয়।
তিরিশ হাজার টাকা। হুম, চুক্তি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে যতটুকু,
যতটুক আপনার গাড়ির মধ্যে হতে, মানে আটে আর কি, যে যে যেটা আর কি বোঝে।
হ্যাঁ আটে, হ্যাঁ হ্যাঁ। দর্শক একদম দুশো ফিফটি গাড়ি একদম পরিপূর্ণ করে দিবে।
এখন গাড়ির মধ্যে যে পরিপূর্ণ করে দিব। আর এখন দেখা গেছে ওইগুলো গাড়ি চুক্তি, দেখা গেছে অনেক গাড়ি এক সিফটি যদি আপনার কম থাকে তাও ওই দিবে, যদি দুইশোর এক সিফটি বেশি থাকে তাও আপনাকে দিয়ে দিবে, দিয়ে দিবে।
হুম, দিয়ে দিবে,
আর যে সময় আপনি ফিট হিসেবে নেবেন ও সময় গাড়ির চাইতে আপনার পাঁচ টাকা বেশি দিতে হবে ফিটে।
বেশি দিতে হবে। আচ্ছা, এটা তাহলে লাস্ট দাম কত বলেন আজকের রেট?
এটা লাস্টের দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা গাড়ি।
চব্বিশ হাজার টাকা গাড়ি। হ্যাঁ, পৌঁছে দিবে।
না না না, আমরা যত মাল দেখাইছি একটা মালের মধ্যেও আপনার কোনো পৌঁছানো নাই, শুধু মালের যে দামটা ওই দামটা তুলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌঁছানো নাই, ওই দামটা দিবে।
আপনার এখন আপনার মালটা কোথায় যাবে আমি কিভাবে বলবো,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া আলাদা।
গাড়ি ভাড়া আলাদা।
ঢাকার মধ্যে দর্শক আপনারা ঢাকার আশেপাশে এখানে অ্যাভেলেবেল ট্রাক পাওয়া যায়। এই
ঢাকা দেখা গেছে আমাদের আশেপাশে পনেরোশো টাকা ভাড়া আছে, মিরপুর গেলে মিরপুর গেলে পনেরোশো টাকা ভাড়া, যেমন মিরপুর, তারপর আপনি বসুন্ধরা গেলে তিন হাজার টাকা ভাড়া, তারপরে যেমন আপনার গুলশান গেলে গুলশান গেলেও আপনি পঁচিশশো টাকা তিন হাজার টাকা ভাড়া নেয়, এরকম আর কি নেয় ভাড়া
পনেরোশো টাকা ভাড়া, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, স্থান ভেদে ভাড়ার তারতম্য আছে, তো এইটা আপনারা ভাড়া করে নেবেন, সমস্যা নেই, বা ফারুক ভাই সহযোগিতা করবে। এইটা তাহলে এটা চব্বিশশো টাকা, সরি চব্বিশ হাজার টাকা, সরি।
চব্বিশ হাজার। আসলে মাল আপনি যে কোনো অনেক এই ব্যবসার উপরে দেখা গেছে আপনাদের এই আশেপাশে যেমন যারা বাড়ি করে তাদের কিন্তু আশেপাশে কিন্তু বিভিন্ন ধরনের প্রতারক থাকে, সেই কারণে দেখা গেছে আমরা কিন্তু আসলে অ্যাকচুয়ালি অনলাইনের মধ্যে কিন্তু আমরা এই অনলাইন করাটা কিন্তু আমাদের ইয়ে ছিল না, আমাদের এই ব্যবসাটার মধ্যে আমরা অনলাইন খুব একটা যাই না সচরাচর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
যাই হোক, এই একটা আমাদের একটা কাস্টমারের রিকোয়েস্টে আমরা শুধু এদিকে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা দেখছি যে না আসলে আমাদের দ্বারা মানুষের উপকৃত হয়। আমাদের তাহলে এখন ভাই ডিপুতে বয়া কিছু কথা বলি,
আহ আচ্ছা চলেন।
আপনি জিজ্ঞেস করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা আরেকটি ঢালাইয়ের বালি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। এই ঢালাইয়ের বালি, ফারুক ভাই, এই ঢালাই বালি সম্বন্ধে একটু বলেন।
এটা আপনার তো ঢালের বালি বুঝছেন, কেউ তোমার মনে করতে পারে যে সাদা আস্তর বালি, কিন্তু আস্তর বালি না। এটা দেখেন, এটা একদম ওয়াশ করা, একদম দানা কি মোটা।
হ্যাঁ, মোটা মোটা দানা, হ্যাঁ,
হুম, এটা হলো পঞ্চগড়ের বালি, মানে এটা যেরকম মাল পরিষ্কার একদম ওয়াশ বালি, খুব ফ্রেশ মাল,
পঞ্চগড়ের বালি, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ। এখন কিছুটা মাল
এই যে আপনাদেরকে দেখাচ্ছি,
এই এই যে এখান থেকে আপনি এখানে রাত্রে মাল গেছে তো চাপা মাপা রাখছে, এই দেখেন দেখেন এর মধ্যে যা আছে দুই সাইডে পাথর আছে, এই দেখেন
হুম, পাথর আছে। এটা পঞ্চগড়ের বালি না?
এটা পঞ্চগড়ের বালি। এই বালিটা আপনার সাদা, অনেকেই কাজ করে। এই বালিটার মধ্যে কোনো আয়রন নাই, কোনো মাটি ময়লা কিচ্ছু নাই।
আয়রন নেই
এটা বালি দেখতে যেরকম সুন্দর, এটা আপনার সচরাচর উত্তরবঙ্গে তো এই বালি ছাড়া ঢালাই যায় না, লালটা দিব না,
না।
বুঝছেন। এই বালিটা এই বালিটা আপনার অনেকেই ব্যবহার করা ধরছে এখন, আগে সচরাচর চলে নাই, কিন্তু এখন চলতেছে নতুনভাবে।
আচ্ছা আচ্ছা, না, এই দানাগুলো অনেক মোটা মোটা,
অনেক মোটা, মানে আপনার ওই লাল বালির চেয়ে মোটা বেশি,
অনেক মোটা। প্রিয় দর্শক, আপনাদেরকে এই যে দেখাচ্ছি মোটা মোটা দানা এবং কোনো বালি নেই, এটা এটা কাদা নাই, ময়লা নাই, কোনো ময়লা নাই, ওয়াশ করা, একদম ওয়াশ করা, চমৎকার বালি
ময়লা নাই, এটা এটা ওয়াশ করা। এটা এটা নদীতে যেরকম উঠে ছাইকে ছাইকে মানে ওয়াশ করে উঠায়।
নদী থেকে।
হুম,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার একুশ হাজার টাকা গাড়ি। ওই যে গাড়িগুলো তো দেখাইলাম দুশো ফিটের, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, দুইশো দুইশো ফিটের গাড়ির দাম হলো একুশ হাজার টাকা।
আর আপনার সাদা বালি আর একটা আছে যেগুলো আস্তর করে, এগুলো আপনার দুইটা কোয়ালিটি আছে।
জি জি
একটা হচ্ছে আপনার ভুয়াপুরের বালি, আর একটা হলো আপনার মেঘনা নদীর বালি।
জি, ভুয়াপুরের। আচ্ছা আচ্ছা, মেঘনা।
মেঘনা নদীর বালিটার হচ্ছে আপনার দাম কম, আর ভুয়াপুরের
ওটার দাম কত? দামটা বলে ফেলেন।
এগুলো ভুয়াপুরের বালুটা বেচতেছি আমরা দুশো সিফটির যে গাড়িগুলো, এগুলো ছয় হাজার টাকা বেচতেছি শুধু বালির দাম।
ছয় হাজার টাকা বালির দাম,
আর যেটা মেঘনা নদীর বালি, ওটা আপনার পঁচিশশো তিন হাজারের মধ্যে থাকে, তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার। ওটা কি কাদা থাকে নাকি ময়লা থাকে?
ওটা দানা চিকন থাকে, ওটা অত ওটার মধ্যে ওটাতেও কাজ করে, কিন্তু ভুয়াপুরেরটা হলো একদম গ্যারান্টি।
চিকন থাকে, গ্যারান্টি। ওটা প্লাস্টারের জন্য ব্যবহার করি।
ভুয়াপুরের মানুষ ঢাকা শহরে মনে করেন যত বিল্ডিং হয়, ভুয়াপুরে মনে করেন যে হাজারে একজন কাজ করে, সরি একশোর মধ্যে একজন কাজ করবে ভুয়াপুরে বালি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
সচরাচর সবাই লাগায় না, দামি বালি তো দেখতে সুন্দর, কাজ করতে এরকম ফেরে।
সুপ্রিয় দর্শক, বালি সংক্রান্ত যে কোনো তথ্য যদি আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।